আসসালামু আলাইকুম, Hoor Lifestyle-এর পক্ষ থেকে আমি লাবণী আছি আপনাদের সাথে। আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন লাইভটি ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। আজকে আপনাদের জন্য থাকছে এক টুকরো মাখন, সরি মাখন না, এতটাই প্রিমিয়াম অ্যান্ড লাক্সারি কোয়ালিটির থ্রি পিস, এতটাই রিচ ফেব্রিকের মধ্যে থাকছে এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো, যা আসলে মাখনের থেকে কোনো অংশে কম নয়। আপনারা যখন ডেলিভারি ম্যানের সামনে প্রতিটি ড্রেস হাতে ধরে দেখবেন, ফেব্রিক দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কি মাখন আপনারা হাতে পেয়ে গেছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি সী-প্রিন্ট, সী-প্রিন্টের এই থ্রি পিসগুলোর মধ্যে লাইট ইয়েলো কালারের মধ্যে এই সুন্দর থ্রি পিসটি। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন আমাদের গ্যালারি Hoor Lifestyle-এ। একদমই আপনাদের জন্য থাকছে ইউনিক কালেকশন, যা আমরাই প্রথম নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিটি ফেব্রিক এতটাই রিচ কোয়ালিটির কটন ফেব্রিকের মধ্যে থাকছে, একদমই সফট গ্লোয়িং শাইনি একটি ফেব্রিক, সী-প্রিন্ট। প্রথমে এই ড্রেসটি থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, light teal and pink nude কালারের সুন্দর এই ফ্লোরাল ডিজাইনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কামিজের কাপড়টি এবং ভিতরে থাকছে ফেব্রিকে সুন্দর স্ট্রাইপ করা, এতটাই সুন্দর কোয়ালিটি ফেব্রিকের, মাখনের মতোই। ফ্রি সাইজ কামিজের কাপড় পেয়ে যাচ্ছেন এবং এটি আসছে কামিজের কাপড়ের ফ্রন্টের বটম পার্ট, সুন্দর একটি সোবার কালার কম্বিনেশনের মধ্যে থাকছে লেস প্রিন্ট এবং এটি আসছে back part same plain floral কন্ট্রাস্টের প্রিন্টের মধ্যে থাকছে। এটি আসছে কামিজের স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনের ফ্রন্টে থাকছে সুন্দর এই lace print and free size স্লিভসের কাপড় থাকছে, যে কোনো আপুরা ফুল স্লিভসও মেক করে নিতে পারবেন, হেলদি আপুরাও মেক করে নিতে পারবেন, কোনো হ্যাসেলে পড়তে হবে না। এতটাই প্রিমিয়াম ফেব্রিক যা কলেজ গোয়িং, অফিস গোয়িং যে কোনো আপুরা আন্টিরা সোবার এই কালার কম্বিনেশনের ড্রেসটি ইজিলি ক্যারি করতে পারবেন এবং আপনারা এত রিচ কোয়ালিটির এই ফেব্রিকের ড্রেসটি যে কতটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, তা যখন আপনারা ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটি হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে একদমই ঘোলের দামে মাখন পেয়ে যাচ্ছেন। এটি আসছে এই কামিজের সুন্দর দোপাট্টা, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে সুন্দর এই দোপাট্টাটি।
বল প্রিন্টের মধ্যে আসছে, লাইট টিল কালারের মধ্যে হোয়াইট বল প্রিন্টের থাকছে এবং সাইডে থাকছে সুন্দর এই সোবার কালারের প্রিন্টেড লেস এবং এটি থাকছে প্যান্ট পিস। যারা কোয়ার্ড সেট মেক করতে চান তাদের জন্য আরো বেশি সুযোগ থাকছে এই ড্রেসটিতে। একদমই সেম প্রিন্টের সেম কোয়ালিটির থাকছে ফ্রি সাইজ প্যান্ট পিস। যারা কোয়ার্ড সেটও পছন্দ করেন তারাও কোয়ার্ড সেটও মেক করে নিতে পারবেন এই থ্রি পিসটি দিয়ে। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর প্যান্টের পিস থাকছে এই থ্রি পিসটির সাথে, আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা এই সুন্দর ড্রেসটি মিস করতে চাচ্ছেন না অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আমি চাচ্ছি না কোনো আপুরাই এই ড্রেসটি মিস করুক, যেহেতু এটি একদমই নতুন কালেকশন, আমাদের স্টকও খুবই লিমিটেড আছে। আপনারা দ্রুত দ্রুত অর্ডারটি প্লেস করে দিবেন এবং যে আগে অর্ডার প্লেস করবে অবশ্যই তারই হয়ে যাবে ড্রেসগুলো। নেক্সট কালেকশনটি থাকছে আরো ধামাকা সুন্দর এই নুড কালারের মধ্যে থাকছে সম্পূর্ণ এই ড্রেসটি। ফ্রি সাইজ কামিজের কাপড় এবং সোবার শাইনি রিচ ফেব্রিকের মধ্যে থাকছে প্রতিটি থ্রি পিস। এটি আসছে কামিজের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের মিডল থেকে বটম অবধি থাকছে সুন্দর এই floral design, coffee chocolate colour and পিঙ্কের মধ্যে সুন্দর এই ফ্লোরাল কালার কন্ট্রাস্টের প্রিন্ট একদমই এলিগেন্ট করে তুলবে এবং স্টাইলিশ করে দিবে আপনার ওয়্যার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি লুক আসবে পুরো থ্রি পিসটিতে। এবং এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের পিছনে থাকছে সুন্দর একটি সিঙ্গেল ফ্লোরাল প্রিন্ট এবং দামানের পোর্শনেও থাকছে ফ্রন্টের মতো সেম প্যাটার্নের প্রিন্ট। প্রিন্টগুলো এতটাই জীবন্ত, একদম ফোর ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এবং এটি আসছে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শন তো একদমই ফুলের মেলা, ফ্রি সাইজ থাকছে প্রতিটি স্লিভসের কাপড়ও।
সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদমই আপনাদের বাজেটের মধ্যে। এবং এটির দোপাট্টাটি থাকছে আরো সুন্দর একটি দোপাট্টা, একদম বড় পাঁচ হাত নামাজি দোপাট্টা এবং সফট শাইনি রিচ ফেব্রিকের মধ্যে থাকছে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে প্রতিটি ড্রেসে। দোপাট্টার সাইডের লেসটি আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর ফ্লোরাল ডিজাইন এবং ভিতরে থাকছে এরকম জিগজ্যাগের কিছু প্রিন্ট। এটি আসছে প্যান্ট পিস, একদমই ফ্রি সাইজ প্যান্ট পিস থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ট পিসের বটমেও পেয়ে যাবেন সুন্দর এই ফ্লোরাল প্রিন্ট। এটি যখন আপনার প্যান্টের বটম পার্টে থাকবে একদমই লুক চেঞ্জিং একটি ডিজাইন। এটি থাকবে সুন্দর প্যাটার্নে, শাইনি ফেব্রিকের মধ্যে থাকছে সুন্দর একটি, একদমই মাখনের মতো বলা যায়। প্রতিটি ড্রেস এতটা স্টাইলিশ ভাবে প্রিন্টেড আসছে এবার, যা আসলে এক্সপ্লেইন করার মতো না। যে যে আপুরা এই ড্রেসটি মিস করতে চাচ্ছেন না, অবশ্যই দ্রুত অর্ডারটি প্লেস করে দিবেন, যেহেতু আমাদের স্টক খুবই লিমিটেড, একদমই নতুন ড্রেসগুলো। এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে এবং খুবই রিজনেবল প্রাইসে। আপনাদের জন্য থাকছে সম্পূর্ণ হ্যাসেল ফ্রি অনলাইন শপিং এর সিস্টেম। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় তার সামনে ড্রেসটি চেক করে আপনাদের মনের মতো হয়েছে কিনা অবশ্যই দেখে নিতে পারবেন এবং যদি কোনো এক্সকিউজ থাকে আপনারা সেটি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিটার্ন করতেও পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাহিরে all over Bangladesh delivery charge একশো তিরিশ টাকা এবং সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে আমরা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।